টাকার বিনিময়ে টিকিট বন্টন হয়নি কংগ্রেসে, বিরোধীদের এই অভিযোগ মিথ্যা। ভোটারদের পছন্দের প্রার্থীকে দল টিকিট দিয়েছে। জনগণের অভূতপূর্ব ভালোবাসায় 100% জয় হবে আমার, বললেন সাহাবাদ-জামিরা জেলা পরিষদ আসনের কংগ্রেস প্রার্থী রুমানা বেগম তালুকদারের প্রতিনিধি নুরুল ইসলাম তালুকদার। কংগ্রেস বিভিন্ন জাতি জনগোষ্ঠীর ধর্মীয়, সামাজিক এবং সাংবিধানিক হকের জন্য কাজ করে। সাম্প্রদায়িক রাজনীতির সাথে কংগ্রেসের দূরদূরান্ত কোনো সম্পর্ক নেই। কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য জনগণ ইতিমধ্যে প্রস্তুতি চূড়ান্ত করে বসে আছেন। দুহাত উজাড় করে এবার কংগ্রেসে ভোট দিবেন তারা। ফলে সাহাবাদ-জামিরা জেলা পরিষদ আসনে কংগ্রেসের 100% জয় নিশ্চিত। এজিপি বা এআইইউডিএফ এর প্রার্থীরা কোনো ফ্যাক্টর নয়। শনিবার ঘাড়মুড়া সমু স্ট্যান্ডে কংগ্রেস সমর্থকদের পাশে বসিয়ে এভাবেই নিজের জয়ের ব্যাপারে নিশ্চয়তাপূর্ণ মন্তব্য তুলে ধরেন সাহাবাদ-জামিরা জেলা পরিষদ আসনের কংগ্রেস প্রার্থী রুমানা বেগম তালুকদারের প্রতিনিধি নুর। তিনি মনোনয়নপত্র জমা দিয়ে সমষ্টির কোনায় কোনায় ভোটারদের সাথে সংযোগ স্থাপনে মাঠে নেমেছেন। এদিন ঝালনাছড়া, কিল্লারবাগ, প্রভাতনগর সহ অন্যান্য জিপিতেও নির্বাচনী র্যালি দিয়ে ঘাড়মুড়া সমু স্ট্যান্ডে এসে উপস্থিত হয়ে টাকার বিনিময়ে টিকিট বিক্রির অভিযোগকে খণ্ডন করে জানান, তা সম্পূর্ণ মিথ্যা। আটটি মণ্ডলের মধ্যে ওনাকে পাঁচটি মণ্ডল কমিটি এবং সমষ্টির জনগণের মতামতের ভিত্তিতে টিকিট দিয়েছে দল। দীর্ঘ 20 বছর ধরে দলের সেবা করছেন, বিশ্বস্তার পুরস্কার হিসাবে টিকিট পেয়েছেন। জনগণের অভূতপূর্ব ভালোবাসা ও সমর্থন ওনার জয় নিশ্চিত বলে জোর গলায় দাবি করেন নুরুল ইসলাম তালুকদার। বিস্তারিত শুনুন সাহাবাদ-জামিরা জেলা পরিষদ আসনের কংগ্রেস প্রার্থী রুমানা বেগম তালুকদারের প্রতিনিধি নুরুল ইসলাম তালুকদারের মুখ থেকে।
জনগণের একমত যে কংগ্রেসর মানে আমরা যে টিকিট পাইব, দলের টিকিট যে পাইব, আমরা সবে মিলিয়া মানে দলের ক্যান্ডিডেট যে থাকবো তারে আমরা ভোট দিব। এখন মানে দলে তিনজন আসলাম আমরা কংগ্রেসি, তিনজনের মধ্যে দলে আমার টিকিট দিছে সিনিয়রিটি দেখিয়া। যেমন আমি 92 ইংরেজি থেকে কংগ্রেস করিয়ার, দলের বেজান ঘাত প্রতিঘাত আইছে, কিন্তু আমি দল ছাড়ছি না, দলের কাজ করিয়া গেছি, যার কারণে দলে আমার টিকিট দিয়া পুরস্কৃত করছে। এবং আমি গ্রামে গঞ্জে আইজ প্রতাপনগর কইন, বলদাবলদি কইন, সুলতানি কইন, দাঁড়িয়াঘাট, ফালইছড়া, এরপরে গোল্লাছড়া, সমস্ত এলাকা, গাঁড়মুড়া, সমস্ত এলাকা ঘুরছি। ঘুরার পরে জনগণের যে সমর্থন পাইছি, এতে আমি বুঝিয়ার যে জনগণে আমারে ভোট দিব এবং কংগ্রেস দলরে জনগণে জিতাইবা। বর্তমানে কংগ্রেস দল ছাড়া আর কোনো দলও আমরা ভোট দিবার জায়গা নাই। কংগ্রেস দল হইল গিয়া মানে কংগ্রেস দলের মধ্যে কোনো জাত জাতিভেদ নাই এবং সেকুলার দল, যে দলের প্রতি জনগণের বিশ্বাস আছে। এবং বাকি বিজেপি হইন, এজিপি হইন, আতাত মানে বিজেপির মনে করো ভাই হইল কি এজিপি, তারা যৌথ সরকার। এই সরকারে মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন প্রতিষ্ঠানের উপরে সাম্প্রদায়িক রাজনীতি করে, যার কারণে জনগণ দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে, বিভিন্ন ধরনের মানুষের মানে সুযোগ সুবিধা চাকরি থেকে বঞ্চিত আছে, যার কারণে জনগণে এখন চার কংগ্রেস দল আবার মানে পুনরায় ঘুরাইয়া সরকারও আনতো, জনগণের মনে আইছে। পঞ্চায়েত নির্বাচন থাকিয়া এখন ZPC election, AP election, গ্রাম পঞ্চায়েত ইলেকশন তো ক্যান্ডিডেট নাই কোনো দলেরও। মানুষের বেশিরভাগ চেষ্টা হইল গিয়া যে কংগ্রেস দলের ভোট দিয়া আবার আসামর গদিত 26ও কংগ্রেস দল পুনরায় শক্তিশালী করার লাগিয়া জনগণের যে আবেগ আমি পাইয়ার, এটা মানে সব খুব বেশি জনগণের আবেগ যেন 26ও কংগ্রেস সরকার আনতো এবং এখন পঞ্চায়েত নির্বাচনও কংগ্রেসরে নিঃস্বার্থ হিসাবে জনগণে চায়।
আচ্ছা, হাইলাকান্দি কংগ্রেস থেকে একটা অভিযোগ উঠছে যে টাকার মাধ্যমে টিকিট দেওয়া হয়েছে, এই ব্যাপারে আপনার মতামত কিতা?
দেখুন, টেকা দি কংগ্রেস দলে কোনো টিকিট দিছে না। কংগ্রেস দলে একটা সার্কুলার দিছে। এই সার্কুলার হইল যে কংগ্রেস দলের যে আবেদন করবা, একটা গিফট দিতা। মানে কংগ্রেস দলের বর্তমানে ডিস্ট্রিক্ট কমিটি আছে, স্টেট কমিটি আছে, ফান্ড নাই এবং নিঃস্বার্থ হিসাবে, হ্যাঁ, নিঃস্বার্থ হিসাবে একটা দান দেওয়ার লাগিয়া। এটা তো যারা অ্যাপ্লাই করছে, এরা লগে লগে রিসিপ্ট পাইছে, রিসিপ্ট পাইছে এরা। হ্যাঁ, এবং এটার মধ্যে সার্কুলারের মধ্যে এটাও লেখা যে ডোনেট দিবায়, হ্যাঁ, এটা ঘুরাইয়া পাইতায় না। যেমন আমরা তিন ক্যান্ডিডেটে দিছি বা আরও অন্য অন্য জেলা পরিষদও দিছে, এটা সামান্য পয়সা, এটা অ্যাপ্লাই লগে লগে রিসিপ্ট কাটিয়া দেওয়া হয়ে গেছে। এটা কোনো মানে পয়সা যে তারা পয়সা লইয়া টিকিট দিছে, এটা কিচ্ছু নাই। মণ্ডল থাকি প্রপোজাল গেছে যে আমরা জামিরা সাহাবাদ জেলা পরিষদ আটটা মণ্ডল আছে, আটটা মণ্ডলের মাঝে আমারে পাঁচটা মণ্ডলে সিলেক্ট দিছে, বাকি দুই ক্যান্ডিডেটে পাইছে তিন মণ্ডলের সিলেকশন। এই পাঁচ মণ্ডলে আমারে সিলেকশন দেওয়ায়, এরপরে সিলেকশন গেছে ব্লকও, ব্লকও থাকি মিটিং করিয়া আবার ব্লকে 1 নম্বরে আমারে সিলেকশন দিয়া ডিস্ট্রিক্টও দিছে, দেওয়ার পরে ডিস্ট্রিক্ট কমিটি বইয়া, হ্যাঁ, আমারে টিকিট দিছে। এখানে কোনো পয়সার লেনদেন নাই এবং যারা টিকিট পাইছে না, এরা ভাওতাবাজি মাত মাতে জনগণকে বোকা বানাইবার লাগিয়া, হ্যাঁ, আবেগিক মাত মাতে জনগণকে মানে বিভ্রান্ত করার লাগিয়া, এটা কমপ্লিট মিছা মাত।
আপনার টিকিটের দাবিদার আরও দুইজন প্রার্থী আছে, তারা বর্তমানে খবরে প্রকাশ বা ঘোষণা হয়েছে, একজন এজিপি টিকিট লইয়া ময়দানো নামছেন আর একজন নির্দল হিসাবে। আপনার প্রতিদ্বন্দ্বী হিসাবে কিভাবে দেখরা আপনি?
দেখুন, প্রতিদ্বন্দ্বী হিসাবে তো তারা দুইজন আছে, এরপরে ইউডিএফেরও আছে, বিভিন্ন মানে প্রতিনিধি আছে, মানে তারা আমার এগেনস্টে আছে, বিভিন্ন দল থাকি খেলতো, খেলার অধিকার সবর আছে। আর জনগণের অধিকার হইল নির্বাচিত করা। তে আমি তারারে ওটাও দেখিয়ার, তারারে ভাই ভাই হিসাবে দেখিয়ার, ভাই ভাই হিসাবে যেলা আগেও দেখছি, এখনও দেখিয়ার, ভোট খেলতাম পারি, হ্যাঁ, কিন্তু জনগণে যারে দিব, হেও ভোটো ইলেক্টেড হইব, হেও ভোটর রাজা হইব।
আপনার জয়ের ব্যাপারে কত পার্সেন্ট আপনি নিশ্চিত?
আমার জয়ের ব্যাপারে আমি জনগণের উপরে, জনগণের যে হারে মানে মত দেখিয়ার, জনগণের ভালোবাসা পাইয়ার এবং জনগণের প্রত্যেক এলাকা আমি এই 2 দিনে ঘুরছি, ঘুরার পরে জনগণে যে হারে আশা দের, সাড়া দের এবং জনগণ আমার কন্টিনিউ রাত্রে 12টা পর্যন্ত জনগণ আমার লগে যারা কর্মীরা ঘুরে, হ্যাঁ, এটার লাগি সবরে ধন্যবাদ জানাইয়ার। আর আমি 100% দেখিয়ার জিত, কারণ এই জিত হইল জনগণের জিত, আমার জিত নাই, জনগণের জিত। এবং জনগণে যে হারে মানে আশা দিছে, সাড়া দিছে, 100% জিত।
ঠিক আছে, ধন্যবাদ।